পৃথিবীর বুকে কিছু কিছু অঞ্চল থাকে যেখানকার বাতাসীন বারদের গন্ধ মিশে থাকে যেমন ধরুন সাম্প্রতিককালে লুহিত সাগর এবার সেই গন্ধ পৌঁছে যাচ্ছে আরো উত্তরে ভূমধ্য সাগরের দিকে ইয়েমেনের ক্ষতি বাহিনী বৃহস্পতিবার ইসরায়েলের দিকে ছুঁড়েছে এক হাই পার্সোলিক ব্যালিস্টিক মিসাইল লক্ষ্য ছিল বেন বেনগুরিয়ন বিমানবন্দর তেলাবিম ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সেটিকে ভূপাতিত করেছে তবে মূল বার্তাটি পৌঁছে গেছে আমরা এখন অনেক দূরেও আঘাত আনতে পারি এই ঘটনা ঠিক পরেই সমুদ্রপথে বাণিজ্য পরিচালনাকারী সংস্থাগুলোর জন্য সতর্কতা জারি করেছে জয়েন্ট মেরিটাইম ইনফরমেশন সেন্টার তারা বলেছে হুতির হামলার পরিষেবা এখন শুধু দক্ষিণ লোহিত সাগর নয় বরং উত্তর লোহিত সাগর ও পূর্ব ভূমধ্য সাগর পর্যন্ত বিস্তৃত এই হুটকি যেমন সামরিক তেমনি অর্থনৈতিক বিশ্বের বারো শতাংশ বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে সুয়েস দিয়ে। এই পথ যদি হুতির হামলার আওতায় পড়ে তাহলে বিশ্ববাজারে চাপে পড়বে পণ্য সরবরাহ ও জ্বালানির দাম জানুয়ারিতে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির পর কুতি বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে কোনো আক্রমণ করেনি বাহিনীটি তাদের সাম্প্রতিক এক বিবৃতিতে জানিয়েছে গজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েলি জাহাজের উপর নিষেধাজ্ঞা চলবে তাদের কথায় এটা এক প্রকার নৌ অবরোধ ইয়েমেনে মার্কিন বিমান হামলা এবং ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করার পর বারো মার্চ থেকেই এই অবরোধ আবার কার্যকর করা হয়েছে জয়েন্ট মেরিটাইম ইনফরমেশন সেন্টারের পরামর্শ অনুযায়ী জাহাজগুলোকে এখন মেরিটাইম সিকিউরিটি ট্রান্সজিট করিডোর অনুসরণ করতে বলা হয়েছে এছাড়া মার্কিন নৌবাহিনীর কাছাকাছি চলাচল এড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে কারণ মার্কিন জাহাজে হামলার সময় পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে অন্যান্য বাণিজ্যিক জাহাজেও এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুথির উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যদি আবার জাহাজে হামলা হয় তাহলে পুথিকে সম্পূর্ণ ধ্বংস করা হবে এবং তিনি করা ভাষায় ইরানকে বলেছেন এই সাহায্য অবিলম্বে বন্ধ করুন বিশ্লেষকরা বলছেন এই সংঘাত শুধু হুথি বনাম ইসরায়েল বা আমেরিকার বিষয় নয় এটি এক বৈশ্বিক দাবা খেলার অংশ যেখানে চীন ইরান রাশিয়া এমনকি ইউরোপও চুপচাপ নজর রাখছে সামনে কি আসছে লোহিত সাগর থেকে শুরু হওয়া এই আগুনটি ভূমধ্য সাগর পেরিয়ে ইউরোপীয় তীরে ছড়িয়ে পড়বে বিশ্বব্যাপী জাহাজগুলো এখন শুধু গন্তব্য নয় পথ হিসেবেও নতুন করে ভাবছে কারণ আরেকটা ক্ষেপণাস্ত্র কোথা থেকে উড়ে আসবে তা এখন কেউ জানে না